কাঁদছে প্যারিস, জ্বলছে সাড়ে আটশো বছরের পুরনো নতরদাম গির্জা। আঠেরোশো একত্রিশ সালে ষোলো মার্চ যখন বিখ্যাত ফরাসি ঔপন্যাসিক ভিক্টর হুগোর নতুন উপন্যাস হাঞ্চব্যাক অব নতরদাম প্রকাশিত হচ্ছে, সেই সময় প্যারিসের বিখ্যাত নতরদাম গির্জার বয়স গির্জা বানানোর জন্য একদম প্রথম পাথরটি স্থাপন করার সময়টি নিয়ে ধরলে পাক্কা ছশো আটষট্টি বছর। তেরোশো পঁয়তাল্লিশ সালে এই গির্জা বানানোর কাজটি সমাপ্ত হয়, যা বানানোর প্রক্রিয়াটি শুরু হয়েছিল তার দুশো বছরেরও বেশি সময় আগে, রাজা লুইয়ের আমলে এগারোশো তেষট্টি খ্রিস্টাব্দে। একশো বছরের বেশি সময় ধরে বানানো এই বিশাল ঐতিহ্যমণ্ডিত গির্জাটি প্রকৃত অর্থেই পৃথিবী স্থাপত্যের ইতিহাসের এক অনিবার্য দলিল। শতকের পর শতক ধরে বহু বিপদের সম্মুখীন হয়েছিল ঊনসত্তর মিটার বা দুশো ছাব্বিশ ফুট উচ্চতার এই গির্জা। ফরাসি বিপ্লবের সময় সতেরোশো নব্বই সাল নাগাদ এই গির্জার ভেতরে থাকা বহু স্থাপত্য এবং চারুকলা একেবারে ধ্বংস করে দেয়া হয়। হাঞ্চব্যাক অব নতরদাম প্রকাশিত হবার পর মধ্যযুগে স্থাপিত এই ক্যাথলিক গির্জাটি সম্বন্ধে সাধারণ মানুষও ক্রমশ আগ্রহ প্রকাশ করতে থাকেন। সেই গির্জাতেই ভয়াবহ আগুন লেগে যায় সোমবার। সোশ্যাল মিডিয়ায় আসা ছবি এবং ভিডিওতে দেখা যাচ্ছে তর্কযোগ্যভাবে ইউরোপের সব থেকে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্যটির মধ্য দিয়ে গল গল করে বেরিয়ে আসছে আগুন লাগা পরবর্তী ধোঁয়া। দমকল বাহিনীর অজস্র গাড়ি চলে এসেছে ঘটনাস্থলে এই আগুন নেভানোর জন্য। প্যারিসের মেয়র অ্যানে হিদালগো টুইট করে এই গির্জার বর্তমান অবস্থার বর্ণনা দিতে গিয়ে লিখেছেন দুটো শব্দ, ভয়াবহ আগুন। রোমিও অ্যান্ড জুলিয়েট কিংবা আ মিডসামার নাইটস ড্রিম, উইলিয়াম শেক্সপিয়ারের লেখনীর বহু পরিচিত দুই সৃষ্টি যেখানে হয়েছিল লন্ডনে, সেই বাড়ির খোঁজ পাওয়া গেছে বলে দাবি করেছেন এক গবেষক। থিয়েটার সংক্রান্ত ইতিহাসবিদ জিওফ্রে মার্শ এক দশক ধরেই ইংরেজি নাট্যকার এবং কবির বাসস্থানের খোঁজে গবেষণা চালিয়েছেন। পনেরোশো নব্বই সালের সময়টা ঠিক কোথায় থাকতেন শেক্সপিয়ার, নানা দিক থেকে পাওয়া বিভিন্ন তথ্য মিলিয়ে ঝুলিয়ে তিনি বোঝার চেষ্টা করেছেন বিষয়টি। পূর্ব লন্ডনের শোরডিচে দু হাজার আট সালে দ্য থিয়েটারের খোঁজ পাওয়ার পর থেকে মার্শ আরো জোর কদমে কাজে লাগেন। তখনই তার মনে প্রশ্ন জাগে, নিজের নাটকগুলো যখন অভিনীত হচ্ছে তখন সৃষ্টিকর্তা শেক্সপিয়ার কোথায় থাকতেন? গোটা প্যারিসের প্রার্থনা, আগুন যেন নিভে যায় খুব তাড়াতাড়ি, আবার যেন নতরদামের গির্জা ফিরে আসে স্বমহিমায়। প্রত্যক্ষদর্শীরা বলাবলি করছেন এই প্রার্থনাকারীদের মধ্যে কোথাও গিয়ে রয়ে গিয়েছে হাঞ্চব্যাক অব নতরদামের নায়ক Quasimodo. Bureau report, channel Dinraat.